হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমি গুয়াহাটি আসাম থেকে। তো আমার পরিচয় তোমাদের সামনে দেওয়া হয়নি। আমি শর্টস আপলোড করছি এখন, আমার নতুন চ্যানেল, সবাই একটু পাশে থেকো। আশা করছি আমার ভিডিও সবার ভালো লেগে, আর যদি বেশি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি বুঝতে পারছি না যে তোমাদের সাথে কিভাবে কথা বলবো। যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই আমাকে জানাবে যে হ্যাঁ ভুল বলেছি। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও, আর তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও সেই কথাও আমাকে অবশ্যই জানিও। তো আমি এখানে নতুন একদমই, তো আমার কিছু ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানা নেই, একদমই কিছু অভিজ্ঞতা নেই। আমি বহুত আশা নিয়ে এসেছি এই প্ল্যাটফর্মটার মধ্যে, জানি না কতদূর এগিয়ে যেতে পারবো তাও জানি না। চেষ্টা করব সবার সাথে আমি মিলেমিশে কাজ করার, আর তোমাদের সাপোর্ট পেলে আমি অনেকটাই এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্ট চাই বাস, আমার আর কিচ্ছু দরকার নেই। তোমরা যদি সাপোর্ট করো আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্টের বাস দরকার, সবাই আমার পাশে থেকেও একটু হিম্মত চাই বাস, আমাকে এইটুকু হিম্মত দাও যে হ্যাঁ আমি কাজ করার আগ্রহটা পাবো। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে চেষ্টা করব। তো ইউটিউবে আমি প্রথম যেহেতু ইউটিউব সম্বন্ধে কোনো কিছু জানা নেই, ইউটিউবের গাইডলাইন্সের বিষয়ে কিছু জানা নেই, বোঝা নেই, তাও চেষ্টা করছি আমি ভালোভাবে কাজ করার। অনেকের ভিডিও দেখছি ফেসবুকে এই গাইডলাইন আসছে 2025-এ, অনেক ধরনের গাইডলাইন্স চলে আসছে। তো আমি ফেসবুকে অনেক দিন থেকেই আছি, আমার ফেসবুক আইডিও আছে, আমার ডিসক্রিপশানে ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যদি তোমরা চাও অবশ্যই সেখানে গিয়ে ঘুরে আসতে পারো ফেসবুক পেজে। তো ফেসবুকে তো মোটামুটি আমার গাইডলাইন জানা আছে, অনেক দিন ধরে কাজ করছি ফেসবুকে, তো মোটামুটি জানা আছে। তো ইউটিউবের বিষয়তে একদমই কিছু জানা নেই। আমি অনেক ভরসা করি ইউটিউবের ইসেতে। আমি চেষ্টা করব ফেসবুকে যেভাবে গাইডলাইন মেনে কাজ করেছি সেভাবে ইউটিউবও চেষ্টা করবো সেইভাবে গাইডলাইন্স মেনে কাজ করার, কোনো ভুল ত্রুটি যাতে না হয় সেই চেষ্টাই করব। কিন্তু জানি না ফেসবুকের আর ইউটিউবে কীভাবে গাইডলাইন্স, অবশ্যই আমাকে জানিও। যদি ভুল করে থাকি কোথাও অবশ্যই জানিও। এইটাই বলার জন্য তোমাদের সামনে ভিডিওটা বানানো, আর কিছু না। ফেসবুকের কথা তো আমি মোটামুটি জানা, আর ইউটিউবের কিছু জানা নেই, সেই জন্যই আমি তোমাদের থেকে জানতে চলে এসেছি যে কেমন ফেসবুকের গাইডলাইন্সের মতোই নাকি ইউটিউবের গাইডলাইন্স অন্যরকম। তো আমি ভয় খুবই পাচ্ছি, কি বলছি না বলছি আমি নিজেই বুঝতে পারছি না। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, আর সবাই একটু পাশে থেকো বাস, আমার এতটুকুই বলার ছিল, এতটুকু বলার জন্যই আমি এসেছি। আর তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও না চাও সেইটাও আমাকে অবশ্যই জানি। এইগুলো কথা বলার জন্যই আমি এই শর্ট ব্লগটা বানিয়ে এলাম, বানাতে এসেছি। আমি ছাদে এসেছি, দেখতেই পাচ্ছ গাছ টাছ মোটামুটি আছে আমাদের এখানে, গাছ টাছ তো এতটা মিশে না, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু টাইম কথা বলেই নেই। তোমাদের থেকে জানারও ছিল যে কেমন টাইপের ভিডিও তোমরা চাও না চাও, সেইটা কথাগুলো আমার জানার ছিল। তো ঠিক আছে, এইগুলো কথা কেমন লেগেছে, আমি কি ভুল বললাম কি খারাপ বললাম আমি জানি না, কিচ্ছু বলা মানে বুঝতে পারছি না। আমার বুকটা বহুত ধকধক করছে যে কি বলছি তোমাদের সঙ্গে, কি কথা বলছি না বলছি আমি কিচ্ছু বুঝতে পারছি না। আর তোমরা একটু পাশে থেকো, এটাই আমার বলার। ছোট্ট একটা ব্লগ, তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে। আর আমাদের ছাদটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাতে চাইলাম। তো ছাদটা কেমন লেগেছে দেখো, গাছটা সব কিছুই করা আছে এখানে। এটা সিম গাছ, তোমরা হয়তো জানো তো। আর এগুলো তুলসী গাছ টাছ এগুলো আছে, তুলসী গাছ টাছ এগুলো আছে। তো আমাদের বাইকটা দেখো, আর হয়তো উপরে সাউন্ড শোনা যাচ্ছে, উপরে পুজো হচ্ছে, মন্দির আছে উপরে, সেই জন্য এই কীর্তন হচ্ছে, সেটাই শোনা যাচ্ছে তোমাদের। তো ঠিক আছে, তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো আজকের মতো এতটুকু, আবার দেখা যাচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা যে টাইপের ভিডিও তোমরা দেখতে চাও সেই টাইপের আমি ভিডিও নিয়ে আসতে চেষ্টা করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা যাচ্ছে নেক্সট কোনো ছোট্ট একটা ব্লগে। টাটা সবাইকে, ভালো থেকো।